আসসালামু আলাইকুম, আশা করি আপনারা খুব ভালো আছেন। ইনশাল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে একটা অনেক রিকোয়েস্টের ভিডিও, অনেকজন বলতেছেন যে মামা বর্তমানে শীতের যে উইন্টারের জন্য একটা হোয়াইটেনিং যে কি কম্বো প্যাকেজ আছে, তো আমরা এই হোয়াইটেনিং কম্বো প্যাকেজটা আপনাদের সামনে নিয়ে আসছি ফার্সি বিউটি কনসেপ্টে। এটা অনেকজনের মানে কি পছন্দের একটা প্রোডাক্ট। বাংলাদেশে তো একটা বুঝতে পারছেন যে কোনো প্রোডাক্ট প্রথম আসলে কিন্তু দুই তিন মাস ভালো থাকে, তারপর রেপ্লিকা হয়ে যায়। তো এখন এটা রেপ্লিকার কোনো সম্ভাবনা নেই, তবে আশা করা যাচ্ছে দুই এক মাসের ভিতরে হয়তো রেপ্লিকা হতে পারে। তো আপনারা আগে ভাগে আপনি কিনে নিয়ে যাদের সময় তারা নিয়ে নেবেন। অবশ্যই এটা হলো কি, প্রথমে হলো আপনাদের জন্য নিয়ে আসছি, এটা হলো একটা যে ক্রিম বলা হয়, এই ক্রিমটা। তো আপনারা এই ক্রিমটা কিন্তু এই ক্রিমের সাথে আপনারা মিক্স করবেন, হালকা মিক্স করে লাগালে অতি দ্রুত আপনাদের ফর্সা হবে। তারপর তো এখানে একটা যে আপনাদের আছে, এটা হলো বডি একটা মানে ম্যাসেজ ক্রিম। এটার সাথে আপনারা যদি এই জিনিসটা যদি আপনারা মিক্স করেন, মিক্স করলে আল্লাহর রহমতে আপনাদের যেই যে যেই জন্য আপনারা মানে ইউজ করবেন, যে সে আশাটা আপনাদের পূর্ণ হবে। তো ভিউয়ার্স, আপনাদের এখানে আরেকটা কথা বলে দিচ্ছি, এটা হলো একটা যে লেবার বডি লোশন। এই লোশনটা অনেক ভালো, এটা মানে আপনাদের যে বডির জন্য অত্যন্ত ভালো কাজ করে এবং দাগ এবং গাড়ে দাগের জন্য এবং আন্ডার দাগের জন্য এক একের ভিতরে পাঁচটা কাজ করে। হাত পা পরিষ্কার করবে এবং আপনাদের যে দাগগুলো দাগগুলো পরিষ্কার করবে। তারপর তো আপনাদের যারা আছে আপনাদের আঙ্গুলের ভিতরে দাগ আছে, দাগগুলো পরিষ্কার করবে। এটা কোনো ক্ষতি নেই, সাইড এফেক্ট নাই। তারপর তো ভিউয়ার্স এখানে আছে আপনাদের জন্য একটা বডি ক্রিম। এটা হলো অনেক ভালো একটা লেমন বডি ক্রিম, এটা কিন্তু রিভিউ অনেক ভালো, নিতে পারেন। তো আপনারা এটা নিলেও আপনাদের কাজ করতে, এটার সাথে মানে কী করতে হবে, একটা সিরাম আপনারা মানে কি ইউজ করতে হবে, সিরাম। তো এটা হলো একটা যে বডি ক্রিম, এই বডি ক্রিমটা আপনারা ইউজ করলে আপনার কী হবে, আপনাদের যেই বডিতে যে সমস্যাটা আছে ওটাও আপনার কাজ করবে। ফার্সি বিউটি কনসেপ্টের পক্ষ থেকে আপনাদের কাছে অশেষ অশেষ ধন্যবাদ। আর যারা আমাদের ভিডিও দেখবেন অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন, আমাদের বেশি বেশি করে মানে লাইক দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত হোম ডেলিভারি সার্ভিস, ঢাকা ঢাকার বাইরে মাত্র একশো পঞ্চাশ টাকা। আমাদের যে অনলাইন যারা তাদের যোগাযোগ করুন ফার্সি বিউটি কনসেপ্ট। আর একটা কথা বলে দিচ্ছি, আপনারা নেওয়ার আগে অবশ্যই মানে এগুলোর দাম সব বুঝে নেবেন। যদি আপনারা যদি এক পিস নেন, এক পিস নিলে এক দাম, কম্বো নিলে এক দাম। তো কম্বো নিলে আপনাদের কাছে এটা কিন্তু অরিজিনাল, এটা আপনার কাছে ফুল একটা কম্বো প্যাকেজ, এটার দাম রাখা যাবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আপনারা এগুলো নিতে হলে এই তিনটা বাইশশো পঞ্চাশ নিতে পারেন। এগুলো কিন্তু আপনি নিলে যদি কাজ না হয় অবশ্যই আপনি টাকা রিটার্ন দেবেন, money back guarantee, Farsi beauty concept. তো আজকের জন্য ভিউয়ার্স আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।